পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে জল মানায় না। জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, যতই কষ্ট হোক না কেন তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে, নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে, কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না। নারীর চোখে জলে ছলনা থাকলেও পুরুষের চোখের জলে কোনো ছলনা নেই। তবুও যদি কোনো পুরুষ কেঁদে ওঠে, তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদছে। পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য বড় ভয়াবহ। পুরুষের কান্নার কারণ তীব্রতর হয়, তবুও পুরুষেরা কাঁদে। পুরুষ কাঁদে চার দেওয়ালের আড়ালে, পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা না মেটাতে পেরে। পুরুষেরা কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষেরা কাঁদে প্রিয়জন হারালে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা কেঁদেছে, তার চেয়েও বেশি কেঁদেছে অন্য কারো মন রাখার জন্য। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রিয়জনের আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়। ইতিহাস বলে, যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়, সেই নারী জীবনে খুব একটা সুখী হতে পারে না। এটা নয় কোনো পুরুষের অভিশাপ, এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস। নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা করে, আর সেই নারীর জন্যই যদি কোনো পুরুষ কাঁদতে হয়, তাহলে সেটা সেই নারীর জন্য অমঙ্গল। পুরুষের চোখের জল বিফলে যায় না, প্রকৃতি তার প্রতিদান দেয়। তবে একটা মজার ব্যাপার কি জানেন? পুরুষের চোখের জল বিফলে যায় না, প্রকৃতি তার প্রতিদান দিয়ে দেয়। তবুও পুরুষেরা দিন শেষে একটা পরিবার, মা বাবা কিংবা একটা নারীর বেঁচে থাকার শক্তি। পুরুষকে কাঁদিয়ে যে নারী জীবনে বড় হতে চেয়েছে, তার সারা জীবন ভাঙতে ভাঙতেই গিয়েছে। কারণ একটা নারীর জীবনের স্রষ্টার পরেই একজন পুরুষের স্থান। এই যে বললাম, পুরুষ মানুষ কখনো কাঁদে না, কারণ পুরুষের চোখের জল মানায় না। ইতিহাস বলে, যেই নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়ে যায়, সেই নারী জীবনেও সুখী হতে পারেনি। এটা পুরুষের অভিশাপ নয়, এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস। তারা দায়িত্বের মাধ্যমে তাদের ভালোবাসা প্রকাশ করে বেড়ায়।
যাই হোক, কথাগুলো যদি ভালো লাগে প্লিজ লাভ লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আমি প্রত্যেকটা পুরুষকে নিয়েই আমি এই কথাগুলো বলছি। আসলে পুরুষদের মন বোঝা অনেক দায়। ওরা কষ্টে কখনো প্রকাশ করতে চায় না, নিজের ভিতরে রেখে নিজেকে কষ্ট দেয়, তবু ফ্যামিলি কিংবা ভালোবাসার মানুষটাকে বুঝতে দেয় না। তাই প্লিজ পুরুষকে মন থেকে ভালোবাসেন। যে পুরুষটাকে আপনি ভালোবাসবেন কিংবা যত্ন করে রাখবেন, বিশ্বাস করেন আপনি দুনিয়াতে বেহেশতের কিছু অংশ হলেও দেখতে পাবেন। টাকা পয়সায় কিন্তু সব সুখ বা সব শান্তি আসে না। শান্তি কিন্তু মনেও থাকে, শান্তি কেয়ারিংয়েও থাকে। যে পুরুষকে আপনি শান্তি দিবেন, সে পুরুষ আপনার জীবনটাকে স্বর্গের মতো করে রাখবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।